2 মাস মাঠের বাইরে থাকার পর আইপিএলে ফিরেই একের পর এক চোখ ধাঁধানো ইনিংস, তবু স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা, সব ছাপিয়ে নিজস্ব মেজাজেই এগিয়ে চললেন বিরাট কোহলি। চলতি আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলি। গতকাল চেন্নাইকে হারিয়ে নিজের দলকে তুলেছেন প্লে অফে। আর এদিন বিরাট কোহলি গড়েছেন আরও একটি নতুন রেকর্ড, যেখানে গড়ের মাঠ চিন্নাস্বামী স্টেডিয়ামে নিজের ব্যক্তিগত 3000 রানের মাইলফলক স্পর্শ করেছেন বিরাট কোহলি। চেন্নাই সুপার কিংসের বিপক্ষের কালকের ম্যাচটি ছিল বেঙ্গালুরুর জন্য বাঁচা মরার লড়াই। শুধু জিতলেই হতো না, ব্যবধান রাখতে হতো অন্তত 17 রানের। সেই সমীকরণ তো মিলিয়েছেন, বরং 27 রানের বড় ব্যবধানে চেন্নাইকে হারিয়ে প্লে অফে পা রেখেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএলে লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে নেমে 29 বলে 47 রানের ইনিংস খেলেছেন কোহলি। হাফ সেঞ্চুরি হাতছাড়া হলেও প্রথম ক্রিকেটার হিসাবে আইপিএলের এক ভেন্যুতে 3000 রানের মাইলফলক স্পর্শ করেন। এই মাইলফলক স্পর্শ করতে বিরাট কোহলি খেলেছেন 89টি ম্যাচ। অন্যদিকে এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক অধিনায়ক রোহিত শর্মা। মুম্বাইয়ের ওয়াংখেড়েতে রোহিত শর্মা 80 ম্যাচ খেলে 2295 রান করেছেন এখন পর্যন্ত। বিরাট কোহলি এবারের আইপিএলে এখন পর্যন্ত 14টি ম্যাচ খেলে করেছেন 708 রান। এই আসরে এখন পর্যন্ত একটি সেঞ্চুরি ও 5টি হাফ সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে, যেখানে 64-এরও বেশি গড়ে 155 স্ট্রাইক রেটে ব্যাট করে চলেছেন বিরাট কোহলি।